আপনি জেনে অবাক হবেন যে ২০২২ সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী সারা পৃথিবীতে প্রায় ২০ মিলিয়ন মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং তাদের ভিতর ১০ মিলিয়ন মানুষই কিন্তু মৃত্যুবরণ করেছে। অনুরূপভাবে বাংলাদেশের তথ্যটিও কিন্তু খুবই ভয়ানক। বাংলাদেশে ১,৬৭,০০০ মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং তাদের মধ্যে প্রায় ১,১৬,০০০ মানুষই মৃত্যুবরণ করেছে। তাই ক্যান্সার নিয়ে অবহেলা নয়, ক্যান্সার নিয়ে সচেতন থাকি এবং এই লক্ষ্যেই সারা পৃথিবীতে প্রতি বছরের ৪ঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালিত হয়। আসছে ৪ঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস এবং এবারের প্রতিপাদ্য ইউনাইটেড বাই ইউনিক। তার মানে হলো সবার জন্য সমান স্বাস্থ্যসেবা। আসুন আমরা সচেতন হই, নিরাপদ থাকি। ধন্যবাদ।